ফের জঙ্গল ছেড়ে খাবারের খোঁজে লোকালয়ে চলে এলো দুটি বাইসন। সকাল থেকেই জোড়া বাইসন তাণ্ডব চালাতে থাকে এলাকায়। এদিন জোড়া বাইসন দুটিকে দেখা যায় মাথাভাঙা দু নম্বর ব্লকের রুইডাঙ্গা এলাকায়। এদিকে লোকালয়ে বাইসন চলে আসার খবরে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরাও। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও বনকর্মীরা। অবশেষে দীর্ঘক্ষণের চেষ্টা নাগ দুপুর নাগাদ ঘুমপাড়ানি গুলিতে একটি বাইসনকে কাবু করে তারা। বন দপ্তর সূত্রে খবর, একটি বাইসনকে ট্রাঙ্কুলাইজ করা হয়েছে, পরবর্তীতে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তবে আরেকটি বাইসন মাথাভাঙা এক ব্লকের মহিমের কুঠির দিকে ঢুকে গিয়েছে বলেই খবর।
দেখছি দেখছি গাড়ির সামনে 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 গাড়ির সামনে, এই যে এই যে এই যে
গাই লাগা গাই লাগা,
এই যে এই যে যা যা বাবা যা। ভয় লাগে ভয় লাগে রে।
চুপ চুপ চুপ
একটু দেখতেছে এবং
আরে আমি তো ইয়ে লাগাই যাবে দেয় নাকি আবার সিং গাড়ি উল্টে গুলি লাগছে গুলি লাগছে।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा, तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।